আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি আমার টাকা দাও, এর আরবি বাক্যটি হবে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, হাগ্গি অর্থ আমার। ইনতা আতি ফুলুস হাগ্গি, তুমি আমার টাকা দাও। পরে জরিমানা আসবে, এর আরবি বাক্যটি হবে বাদেন ইজি গারামা। এখানে বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা, গারামা অর্থ জরিমানা। বাদেন ইজি গারামা, পরে জরিমানা আসবে। ড্রাইভারের পাশে বসবে না, এর আরবি বাক্যটি হবে লাত ইজলিশ জেম্বু সাওয়াক। এখানে লাত অর্থ না, ইজলিশ অর্থ বসা, জেম্বু অর্থ পাশে, সাওয়াক অর্থ ড্রাইভার। লাত ইজলিশ জেম্বু সাওয়াক, ড্রাইভারের পাশে বসবে না। তুমি পাগল আমি জানি, এর আরবি বাক্যটি হবে ইনতা মজনুন আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। ইনতা মজনুন আনা মালুম, তুমি পাগল আমি জানি। কেন তার সাথে ঝগড়া করো, এর আরবি বাক্যটি হবে লেশ হুয়া সাওয়া জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ তার, সাওয়া অর্থ সাথে, জঞ্জাল অর্থ ঝগড়া করা। লেশ হুয়া সাওয়া জঞ্জাল, কেন তার সাথে ঝগড়া করো। সে খারাপ লোক, এর আরবি বাক্যটি হবে হুয়া নফর খারবান। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, খারবান অর্থ খারাপ। হুয়া নফর খারবান, সে খারাপ লোক। তুমি এখানে বসো, এর আরবি বাক্যটি হবে ইনতা ইজলিশ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। ইনতা ইজলিশ হেনা, তুমি এখানে বসো। আমার সাথে চলো, এর আরবি বাক্যটি হবে ইমশি সাওয়া সাওয়া আনা। এখানে ইমশি অর্থ চলা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ইমশি সাওয়া সাওয়া আনা, আমার সাথে চলো। আমি দেখেছি তুমি ঝগড়া করছো, এর আরবি বাক্যটি হবে আনা সুফ ইনতা জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তুমি, জঞ্জাল অর্থ ঝগড়া করা। আনা সুফ ইনতা জঞ্জাল, আমি দেখেছি তুমি ঝগড়া করছো।
সমস্যা নাই, আমি যাব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনারুহ। এখানে মাফি অর্থ না বা নাই, মুশকিলা অর্থ সমস্যা, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। মাফি মুশকিলা আনারুহ, সমস্যা নাই, আমি যাব। শোনো, ভিতরে যেও না। এর আরবি বাক্যটি হবে ইসমা মাফিরুহ দাখেল। এখানে ইসমা অর্থ শোনা, মাফিরুহ অর্থ না যাওয়া, দাখেল অর্থ ভিতরে, আবার জুয়া অর্থ ভিতরে। ইসমা মাফিরুহ দাখেল, শোনো, ভিতরে যেও না। আমি ধার নিব। এর আরবি বাক্যটি হবে আনাশিল সেলাফিয়া। এখানে আনা অর্থ আমি, শিল অর্থ নেওয়া, সেলাফিয়া অর্থ ধার। আনাশিল সেলাফিয়া, আমি ধার নিব। আমি এখন বাসায় যাব। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রুহ বেত। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, বেত অর্থ বাসায়। আলহিন আনা রুহ বেত, আমি এখন বাসায় যাব। তুমি কখন বাজারে যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা রুহ সুক। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। ইনতা মিতা রুহ সুক, তুমি কখন বাজারে যাবে? তুমি আমার বাসায় আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনা বেত। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, আনা বেত অর্থ আমার বাসায়। ইনতা তাল আনা বেত, তুমি আমার বাসায় আসো। এই লোকটা কে তুমি চিনো? এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিন মালুম ইনতা। এখানে হাদা নফর অর্থ এই লোকটি, মিন অর্থ কে, মালুম অর্থ জানা বা বোঝা বা চেনা, ইনতা অর্থ তুমি। হাদা নফর মিন মালুম ইনতা, এই লোকটা কে তুমি চিনো? আজ কি রান্না করবে? এর আরবি বাক্যটি হবে আলিম এস তাব্বাক। এখানে আলিম অর্থ আজ, এস অর্থ কি, তাব্বাক অর্থ রান্না করা। আলিম এস তাব্বাক, আজ কি রান্না করবে? আজ মাছ রান্না করব। এর আরবি বাক্যটি হবে আলিম তাব্বাক সামাক। এখানে আলিম অর্থ আজ, তাব্বাক অর্থ রান্না করা, সামাক অর্থ মাছ। আলিম তাব্বাক সামাক, আজ মাছ রান্না করব। আমি চিনি সে আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া আনা সাদিক। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা চেনা, হুয়া অর্থ সে, আনা সাদিক অর্থ আমার বন্ধু। আনা মালুম হুয়া আনা সাদিক, আমি চিনি সে আমার বন্ধু।
বন্ধু তুমি একটু দাঁড়াও। এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা ওয়াগ্গিফ শুয়াইয়া। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, ওয়াগ্গিফ অর্থ দাঁড়ানো, শুয়াইয়া অর্থ একটু। সাদিক ইনতা ওয়াগ্গিফ শুয়াইয়া, বন্ধু তুমি একটু দাঁড়াও। আমার কাজ শেষ। এর আরবি বাক্যটি হবে সুগল হাগ্গি খালাস। এখানে সুগল অর্থ কাজ, হাগ্গি অর্থ আমার, খালাস অর্থ শেষ। সুগল হাগ্গি খালাস, আমার কাজ শেষ। ভিতরে প্রবেশ নিষেধ। এর আরবি বাক্যটি হবে মমনু উদখুল জুয়া। এখানে মমনু অর্থ নিষেধ, উদখুল অর্থ প্রবেশ, জুয়া অর্থ ভিতরে। মমনু উদখুল জুয়া, ভিতরে প্রবেশ নিষেধ। আমার মালিক বাড়িতে আছে। এর আরবি বাক্যটি হবে হাগ্গে আরবাব মজুদ বেদ। এখানে হাগ্গে অর্থ আমার, আরবাব অর্থ মালিক, মজুদ অর্থ আছে, বেদ অর্থ বাড়ি। হাগ্গে আরবাব মজুদ বেদ, আমার মালিক বাড়িতে আছে। আমার মালিক কোথায় গেছে? এর আরবি বাক্যটি হবে ইনতা আরবাব ওয়াইন রুহ। এখানে ইনতা অর্থ তোমার, আরবাব অর্থ মালিক, ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া। ইনতা আরবাব ওয়াইন রুহ, তোমার মালিক কোথায় গেছে? আকামা কই? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা ইকামা। এখানে ওয়াইন অর্থ কোথায় বা কই, ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা। ওয়াইন ইনতা ইকামা, তোমার আকামা কই? আমার আকামা শেষ। এর আরবি বাক্যটি হবে ইকামা আনা খালাস। এখানে ইকামা অর্থ আকামা, আনা অর্থ আমার, খালাস অর্থ শেষ। ইকামা আনা খালাস, আমার আকামা শেষ। কখন নতুন করবে? এর আরবি বাক্যটি হবে মিতা সৌই জেদিদ। এখানে মিতা অর্থ কখন, সৌই অর্থ করা, জেদিদ অর্থ নতুন। মিতা সৌই জেদিদ, কখন নতুন করবে?
কারণ আমার টাকা দরকার। এর আরবি বাক্যটি হবে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আসান আনা আবগা ফুলুস, কারণ আমার টাকা দরকার। আমি আকামা বানাবো। এর আরবি বাক্যটি হবে আনা সবি ইকামা। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করা বা করব বা বানাবো, ইকামা অর্থ আকামা। আনা সবি ইকামা, আমি আকামা বানাবো। চুপ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা উস্কুত। এখানে ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ করা। ইনতা উস্কুত, তুমি চুপ করো।
কাজ নাই টাকা কোথায় পাবো? এর আরবি বাক্যটি হবে সুগল মাফি ওয়াইন হাতছেল ফুলুস। এখানে সুগল মাফি অর্থ কাজ নাই, ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, ফুলুস অর্থ টাকা। সুগল মাফি ওয়াইন হাতছেল ফুলুস, কাজ নাই টাকা কোথায় পাবো? মালিকের টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে কফিল আবগা ফুলুস। এখানে কফিল অর্থ মালিক, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। কফিল আবগা ফুলুস, মালিকের টাকা লাগবে।